হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একবার স্বাগতম জানাচ্ছি Morium lifestyle Vlog। তো আজকে আমি শেয়ার করব কাঁঠাল কীভাবে সহজে সংরক্ষণ করা যায় অনেকদিন পর্যন্ত এবং এর রস কীভাবে আলাদা করে রাখা যায় সেটাও আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। যারা কাঁঠালের স্বাদ সারা বছর উপভোগ করতে চান এই ভিডিওটি একদম তাদের জন্য। সো আমি মূল ভিডিওতে চলে যাই। কাঁঠাল সংরক্ষণের পদ্ধতি। প্রথমে আমি একটা কাঁঠাল নিয়ে নিলাম গাছ থেকে। আর এখন কিন্তু কাঁঠাল প্রায় সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং সবাই কিন্তু কাঁঠালটা কম বেশি সবাই পছন্দ করে আশা করি, কারণ আমাদের জাতীয় ফল যেহেতু কাঁঠাল, আর কাঁঠালটা কিন্তু অনেকেই পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে কাঁঠাল কীভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতি হচ্ছে আমি আজকে দেখিয়ে দিব। সো এখন হচ্ছে আমি কাঁঠালটা হচ্ছে ভেঙে নিলাম। তো হাতে একটু সরিষার তেল অথবা সয়াবিন তেল আপনারা হাতে নিতে পারেন। তো আমি হচ্ছে ভালো করে প্রথম তার কোয়াগুলো নিয়ে নিচ্ছি। ভালো করে হচ্ছে কাঁঠাল যেটা আছে এটা আমি ভালো করে কিন্তু ছিলে নিয়েছি এক পাশ থেকে। দেন এক পাশ থেকে নেওয়ার পর আমি এক এক করে সব কোয়াগুলো বাটিতে নিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো এক এক করে কিন্তু নিয়ে নিচ্ছি। আর কাঁঠাল কিন্তু সংরক্ষণ করে রাখা হয় এবং তারপর কাঁঠাল কিন্তু যখন খেতে মন চাইবে তখন কিন্তু যে কোনো সময় কিন্তু নিয়ে খাওয়া যাবে। তো আমি হচ্ছে এক এক করে কিন্তু সব কোয়াগুলো হতে এক প্লেটে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেন হচ্ছে আমি পুরোটা কাঁঠাল হচ্ছে ছিলে নিয়েছি অর্ধেকের অর্ধেক। তো এখানে অনেকগুলো কিন্তু কোয়া হয়েছে কাঁঠালের মধ্যে এবং কাঁঠাল কিন্তু আমাদের বাসার মধ্যে কম বেশি পছন্দ করেন এবং সবাই কিন্তু খেতে পারেন। তো এখন হচ্ছে সবগুলো বাটিতে নিয়ে নিয়েছি এবং কাঁঠালটা ছিলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার প্রায় কাঁঠাল কিন্তু কোয়াগুলো সব নেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে সবগুলো কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা বক্সে হচ্ছে নিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো এই যে আমি হচ্ছে একটা প্লাস্টিকের বক্স নিয়েছি এবং বক্সটাকে ভালো করে হচ্ছে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি কোয়াগুলো এক করে হচ্ছে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন।
তো আমি কোয়াগুলো হচ্ছে সংরক্ষণ করেছি ফ্রিজে রেখে দেবো। তো এখন ঢাকনি দিয়ে হচ্ছে আমি ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখন। তো এরপর হচ্ছে আমি আরও এক বাটি হচ্ছে রেখে দিব কাঁঠালের কোয়াগুলো। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা আমার ভিডিওতে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা হচ্ছে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা করে দিয়েছেন একটা লাইক একটা কমেন্ট, তাদেরকে জানাই আমার থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। এবং যারা এখনও করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখে যাবেন সবাই। তো দেখতে দেখতে তো আমি প্রায় 2 বক্স 3 বক্স হচ্ছে আমি রেখে দিয়েছি কাঁঠালগুলো, তো দেখতেই পাচ্ছেন। তো আমি এখান থেকে হচ্ছে কিছুটা রস নিব, রস নিয়ে হচ্ছে সেটা আমি আপনাদেরকেও দেখিয়ে দিব কীভাবে হচ্ছে রসটা আমি নিব। তো আমার পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিও জুড়ে থেকে যাবেন। এবং কাঁঠাল যে কোয়াগুলো নিয়েছি সেগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, প্রায় অনেক মাস পর্যন্ত থাকবে। তো এরপর হচ্ছে আমি কীভাবে হচ্ছে রসটা নিব, যে রসটা আমি হচ্ছে এখান থেকে নিব। রস নেওয়ার জন্য এখানে আমি হচ্ছে একটা বাটি নিয়েছি আর একটা হচ্ছে চালনি নিয়েছি। তো চালনির মধ্যে হচ্ছে আমি যে কাঁঠালের কোয়াগুলো ছিল ওই কাঁঠালের হচ্ছে কোয়াগুলো আমি দিয়ে দিব এবং সহজ পদ্ধতি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখন কোয়াগুলো ভালো করে হচ্ছে চালনি দিয়ে হচ্ছে মানে একদম চিপে হচ্ছে রসগুলো নিব। আর এই রস কিন্তু আপনারা চাইলে কিউব করে রাখতে পারেন বরফ আকারে, এবং যে কোনো সময় কিন্তু আপনারা হচ্ছে এটা নিতে পারবেন এবং ব্যবহার করতে পারেন। তো এই কাঁঠালের রস কিন্তু আপনারা অনেক প্রকারের হচ্ছে ইউজ করতে পারেন, বিভিন্ন ডেজার্ট বানাতে পারেন, সো ওইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি রসগুলোকে হচ্ছে ভালো করে কাঁঠালের বিচিগুলো হচ্ছে এক পাশে রেখে দেন হচ্ছে আমি এখানে রসগুলো হচ্ছে চেপে চেপে হচ্ছে নিয়ে নিয়েছি। এবং এগুলো হচ্ছে আপনারা একটা বক্স করে রাখতে পারেন এবং বোতলও করেও কিন্তু রাখতে পারেন, বছর জুড়ে কিন্তু রাখা যাবে। এবং এগুলো কিউব আকারেও কিন্তু ব্যবহার করা যাবে এবং যে কোনো সময়ে কিন্তু আপনারা এটা নিয়ে হচ্ছে ডেজার্ট বানাতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওতে এখন আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপর যে কিন্তু আমি রসগুলো কিন্তু ভালো করে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওর মধ্যে ভয়েসের মধ্যে যদি কোনো ভুল করে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, কারণ আমি ছোটো মানুষ, কি নাকি কি বলতে গিয়েছি আমার কিন্তু খেয়াল নেই। সো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে সবসময় থেকে যাব। তো আমি দেখতে দেখতে রসগুলো হচ্ছে নিয়ে ফেলেছি। তো আপনারা কিন্তু এভাবে হচ্ছে ট্রাই করবেন নেওয়ার জন্য। এবং দেখতে দেখতে আমার কাঁঠালের রসগুলো কিন্তু একদম নেওয়া শেষ হয়ে গিয়েছে। এবং আমি হচ্ছে একটা বক্স নিয়েছি, বক্সটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে সেটা শুকিয়ে নিয়েছি। দেন এরপর যে আমি হচ্ছে যে কাঁঠালের রসটা হচ্ছে আমি নিয়েছিলাম চালনি দিয়ে ছেঁকে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট এবং কতটা সুন্দর আছে। আর এটার ফ্লেভারটা কিন্তু বলে বোঝানো যাবে না, কাঁঠালের ফ্লেভার তো অনেকই ভালো লাগে আমার থেকে। তো আমি হচ্ছে এখন বক্সে হচ্ছে নিয়ে নিয়েছি, এই দেখুন অনেকগুলো হয়েছে, প্রায় এক বক্সের মতো হয়েছে আমার। তো আমি কিন্তু এটা ভালো করে হচ্ছে রেখে দিব ঢাকনি দিয়ে ঢেকে এবং ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রেখে দিব। তো আপনারাও চাইলে এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁঠালের রসটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি কীভাবে দেখিয়ে দিলাম অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবেন। অনেক কিন্তু সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং আমি এখানে হচ্ছে কাঁঠালের কোয়া রেখেছি এক পাশে, আর দেন হচ্ছে এক পাশে রেখেছি হচ্ছে কাঁঠালের রসগোল্লা। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবেন, জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে কিন্তু আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।